হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো খুবই সাধারণ একটি রেসিপি, চাল কুমড়ো বা পানি কুমড়ো রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম জালি পানি কুমড়ো, একদম ছোট এই পানি কুমড়ো দিয়ে আজকে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই প্লিজ একদম স্কিপ না করে অ্যাড সহ পুরো রেসিপিটি দেখতে থাকো। আজকে মা রান্না করবে আর আমি ভিডিও করব। এই দেখো, এখন পানি কুমড়োটা মা কেটে নিচ্ছে। প্রথমে চার ভাগ করে কেটে নিয়ে তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। তোমরা প্রথমেও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে পারো। চার ভাগ করে কেটে নিয়ে জল দিয়ে পানি কুমড়োটা পরিষ্কার করে মা ধুয়ে নিচ্ছে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি কুমড়োর যে উপরে সবুজ অংশটি, এটা খুব ভালো করে চেঁচে নিয়ে মা কেটে নেবে। এই সবুজ পানি কুমড়োর উপরে সবুজ অংশটি দিয়েও কিন্তু চাটনি খাওয়া যায়, আর চাটনি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরা এই পানি কুমড়োর উপরে সবুজ অংশটির একবার চাটনি করে দেখো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থেকো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা ছাড়া আমি তো এগোতেই পারবো না। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সবসময় যেন আমার সাথে থাকে। এভাবে করে সম্পূর্ণ পানি কুমড়োটি মা কেটে নেবে। প্লিজ তোমরা অ্যাডসহ দেখে নিও। আর পানি কুমড়ো কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। পানি কুমড়ো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পানি কুমড়োটা মা রান্না করবে, তোমরা সবাই দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছে, এবার কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবে।
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা দুই তিনটে রসুনের কোয়া। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা হালকা লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা দিয়ে দেবে সামান্য একটু গোটা জিরে। এরপর গোটা জিরে সহ আর একটু সব কিছু মা ভেজে নেবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে কেটে রাখা পানি কুমড়ো দিয়ে দিচ্ছে। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এই পানি কুমড়োটা কিন্তু একদম খুবই কচি ছোট্ট পানি কুমড়ো, খেতে কিন্তু দারুণ লাগে ছোট পানি কুমড়োগুলো। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেবে। এখানে আর কিছুই দেবে না। খুবই সাধারণ একটি রান্না, একদম কম তেল মশলায়, গরমের দিনে কিন্তু খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। দেখো বন্ধুরা কতগুলো জল বেরিয়েছে। এখানে কিন্তু এক্সট্রা জল দিব না। এই যে পানি কুমড়ো থেকে যে জল বেরিয়েছে এই জল দিয়েই পানি কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর একটু পর পর এভাবে নেড়ে চেড়ে এই পানি কুমড়োটা রান্না করে নেবে। এখানে কিন্তু থালা চাপা দেব না, হাই আছে রান্নাটা হবে। অনেক জল বেরিয়েছে তো তাই হাই আছে রান্না হবে। আর পানি কুমড়ো দেখো সেদ্ধ হয়ে গেছে। এভাবে মাঝে মাঝে একটু নেড়ে নেব, নেড়ে পানি কুমড়ো খুব ভালো করে রান্না করব। তোমরা যারা যারা সব সময়ের জন্য রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা।
দেখো বন্ধুরা, জল একদম শুকিয়ে গেছে আর রান্নাটা একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, একদম কম মশলায় পানি কুমড়ো রেসিপি। এভাবে রান্না করে দেখো, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। এই পানি কুমড়ো রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই বন্ধুরা।